ডিসক্লেমার।
এই মারা অফিস থেকে ফোন। হ্যালো,
এখনো কাজে যাওনি, বাল ছিঁড়ছো ঘরে?
আরে না না, এই তো আমি চলে এসে গেছি। সালা মুখে ফোন করবে অফিস থেকে। দেখি তো একবার কোথায় কার কার নাম আছে আজকে লিস্টে। এই বাড়া আম্বানি তুফান এরা লোন নিয়েছে, এইটা কোনো কথা হলো? না, যাই কাজের দিকে।
আম্বানিদা, ও আম্বানিদা, বাড়িতে আছো নাকি?
এই মারা লোন স্যার আবার চলে এসেছে। কেন যে বন্ধন ব্যাংক থেকে লোনটা নিতে গেলাম।
ওই আম্বানি,
এই মা দরজাটা ঠকঠকে ভেঙে দিল। লোনের স্যারে কিছু বলি। কি হয়েছে বল?
এই মা, এটা কি হলো?
কি হলো মানে?
মা, এত বড় লোক হয়েও তোমার কাছে লোনের টাকা আনতে আসতে হয়?
মানে আম্বানির মুখের উপর কথা, কোনো লোনের টাকা দিতে পারবো না।
বাড়া দিতে পারবি না মানে? লোনের তোরে তো চলে যাস কুত্তার মতো ঘেউ ঘেউ করে, এখন কেন বলছিস দিতে পারবি না?
আর মুখের ওপর কথা, কত টাকা হয়েছে তাড়াতাড়ি দেখা আমায়।
দাঁড়াও দেখে বলছি। 5002 টাকা।
এর মতো মুখ নিয়ে আসছে দুদিন ছাড়া কোনো টাকা দিতে পারবো না, পোদ মারা গা পাড়া।
শিয়াল করে হুক্কা হুয়া, কুকুর করে ঘেউ, তোর বাড়ির মতো লোককে আর লোন দেবে না কেউ।
তোর টাকা ধার নেবে বলে জগিং করি রাতে, এখান থেকে কেটে পড়, নইলে মার খাবি আমার হাতে।
এ শালা আম্বানি ছিটা আছে।
আমার রাতে কোনো কাজ থাকে না, তাই আসি দিনে। তোর বাবা টাকা দেবে, তুই দিবি নি মানে?
আমার বাবা তুলে আমার
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep reading. I don't need no help, I don't need opinions, so don't waste my
পরের বার আসিস তোকে দেখে নেবো। শালা আম্বানির মুখের ওপর কথা, একবার ধরতে পারলাম না, পুরো পদে পুরো দিলাম টাকা, শুধু টাকা টাকা। শালা আসিস আরেকবার।
বুড়োটা নেই, এই সুযোগ। বুড়োটা এক্ষুনি ডাং দিয়ে মাথা ফাটিয়ে দিত।
দেখি তো আর কার কার নাম আছে। এই বাড়া ফাটাকেষ্ট আর তুফান, ওর বাড়িকে যেতে হবে, পদ মারাইছে। এবার কি হবে? ওর বাড়িকে তো যেতেই হবে, না হলে আমার চাকরি থাকবে না। ওর ঘরে নাকি রোজ ঝগড়া হয়। এইবার ওর বাড়িটা কোথায় পাই, কাউকে তো জিজ্ঞাসা করতে হবে। ওই তো সামনে একটা লোক আসছে।
এদিকে একটু আসো আসো, শুনো একটু।
বলছি দাদা, তুফান ফাটাকেষ্টর বাড়িটা কোথায়?
তুফান ফাটাকেষ্টর বাড়ি যাবে?
ওই সামনে দেখবে একটা চার চাকা দাঁড়িয়ে আছে সবুজ ধরনের, ওর পাশেই পাঁচতলা বড় বিল্ডিং এর বাড়ি দাঁড়িয়ে আছে, ওই বাড়িটাই।
দাদা thank you বলার জন্যে। ধন্যবাদ।
আজ যে কি হবে কপালে, যা হয় তাই হবে, টাকা নিয়ে আসবো।
সারাদিন কাজ করে না, অকর্মার ঢেকি। ভাই আমার বোকা চোদা হবে ঢিলাপতি।
তুই কিন্তু একটা ঝামেলার সৃষ্টি করতে চলেছিস। ভালো চাস তো সরে যা, না হলে পিটিয়ে।
দেশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত, দিকের পেটানি 104 ডিগ্রি, কাঁপুনি তারকুনি, তারপরে তার বললাম না।
তুফান বছরে একাধবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়।
তবে শালা মোর মুখে মুখের উপরে কথা।
এই বাড়াবে, মারপিট শুরু হয়েছে।
বাস ভাই, এ মালটা কে রে?
আর কোনো কথা চলবে নি, তুই ভাই লোনের টাকা এক্ষুনি বার কর।
ভাই এ তো লোনের টাকা আনতে আসছে রে, যত মালটাকে দেখি। চ।
এবার কি করি শালা? দাঁড়া বাবু, তোর দুজনকে জব্দ করছি।
শালা মোর ভাইকে বোকাচোদা বানাবা, দাঁড়া তোকে মজাটা দেখাই।
এ শালা তো হেভি সিয়ানা, দাঁড়া দেখাচ্ছি মজা।
তোরা যখন পাড়ায় গুলি নিয়ে খেলতিস তখন আমি পেটো নিয়ে খেলতাম। এক একটাকে টোক্কায় ঝাড়বো। একটা বোম ফেললে 10টা বোম ফেলবো।
এ শালার মাথায় তার কাটা আছে।
এর পরের বার যখন বাড়ি থেকে বেরোবি তোর স্ত্রীকে বলবি যেন নুন আর শুকনো লঙ্কা পুড়িয়ে পা থেকে মাথা অবধি ঘুরিয়ে দেয়, কারণ প্রোটেকশন না নিয়ে তুফানের সামনে পড়লে উড়ে গিয়ে কোন ভাগাড়ে পড়বি শকুনেও খুঁজে পাবে না।
একদম ঠিক ভেবেছি, এই দুই শালার মাথা গেছে একদম।
10 মিনিটের জন্য আমি যদি আমার পুরনো রূপ ধরি তাহলে এই বাড়ির দরজা জানলা থাকবে, একটাও মানুষ থাকবে না।
ভাই টাকা দিয়ে পালাচ্ছে, মালকে ধর।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no loving, that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers combined.